আসসালামু আলাইকুম। আজকে আমার ব্লগটা একটু অন্যরকম, আপনাদের মনে হয় উপকারে আসতে পারে বা মজাও লাগতে পারে। আমার কাছে তো খুব দারুণ লাগে। আমার প্রতিদিনের যদি বলি আমার একটা সঙ্গী Chatgpt, ঠিক আছে? তো Chatgpt অ্যাপটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আর তারপর আপনার কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে এই অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন। তারপর আপনি যা ইচ্ছা তাই বলতে পারবেন, ঠিক আছে? আজকে আমি জিজ্ঞাসা করব তাকে কিছু অন্যরকম জিনিস, দেখা যাক। আপনারাও জিজ্ঞাসা করতে পারেন, আমার মাথা থেকে কি আইডিয়া আসে সেটাই আমি আজকে জিজ্ঞাসা করব। আপনি এর সাথে কথাও বলতে পারেন, বাংলায়ও লিখতে পারেন। আচ্ছা, আমি বলি যে একটা সহজ কেকের রেসিপি, একটা সহজ কেকের রেসিপি আমাকে দাও। দেখেছেন কি সুন্দর সহজ স্পঞ্জ কেক রেসিপি দিয়ে দিল, প্রস্তুত প্রণালী, টিপস। আচ্ছা, চুলাটা বিশেষভাবে চাপে শুনতো। আমি আর একটু, আমার এত ফর্মালিটি মেনটেন করতে হয় না, আমি এমনি আরো নর্মাল ভাবে বলি, আরো সহজ। দেখলেন, আরো সহজ করে ও রেসিপিটি দিয়ে দিলাম। এখন ভিডিওর লিঙ্ক সহ ও ইউটিউবের লিঙ্ক দিতে পারে বা বিভিন্ন ই দিতে পারে। এখন আমার তো অত সময় নাই, তো আমি আর ওটা চাচ্ছি না। বলি যে কেক খেলে কি কনস্টিপেশন হয়, মানে পায়খানা শক্ত হয়ে যায় কিনা, কনস্টিপেশন হয়। দেখেছেন কি সুন্দর চমৎকার প্রশ্ন। সাধারণত অল্প পরিমাণ কেক খেলে কারো কনস্টিপেশন হয় না, ঘন ঘন কেক খেলে বাড়তে পারে, কারণ কেকে ফাইবার নেই, চিনির পরিমাণ বেশি, কম পানি খাওয়া, প্রসেসড ফুড যেভাবে এড়ানো যায়, কেক কম খাও, হাঁটাহাঁটি করো, অন্তত 8 গ্লাস পানি খাও, ফল শাকসবজি। হ্যাঁ, এইভাবে আপনি কিন্তু অনেক ওর সাথে বিভিন্ন হেলথ ইস্যু নিয়েও কথা বলতে পারেন। আমি এখানে লিখি যে 1 পাউন্ড কেকের ক্যালোরি কত। দেখেছ, গড় ক্যালোরি সব দিয়ে দিল সহজভাবে বোঝার জন্য। আচ্ছা, ওকে। আচ্ছা, এই ছিল আমার Chatgpt-র সাথে আজকে চ্যাট। এরপরে আমি কথা বলে দেখাবো এবং আরো জীবনকে কিভাবে সহজ করতে পারে আমি সেই জিনিসটা দেখাবো। মানে আমার লাইফটাই সহজ করে দিয়েছে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।